ম্যাকবুক ফ্রি দিয়ে দিবেন আজকে?
একদম ম্যাকবুক সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি দিবেন না?
একত্রে দুইটা ল্যাপটপ নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, স্টুডেন্টদের জন্য অফার আছে ভাই?
স্পেশাল অফার থাকবে প্রত্যেকটা ল্যাপটপে 3 থেকে 5 হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। রেগুলার প্রাইস হিসেবে 15,000 টাকা, আজকে 2,500 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন 12,500 টাকা। স্টুডেন্ট এসে কার্ড দেখাবে, তাদের জন্য স্পেশাল এক্সট্রা 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
কিবোর্ড থাকবে, মাউস থাকবে, প্লাস অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে। ল্যাপটপও চাচ্ছেন, ট্যাবলেটও চাচ্ছেন, তাদের জন্য একটা 360 রোটেট থাকবে, টাচ স্ক্রিন থাকবে।
হ্যাঁ 360 রোটেট থাকবে,
সেই সাথে এই টাইপের একটা ল্যাপটপ দরকার, তারা এটা নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ফটোশপ, ভিডিও এডিটিং, এইটার গ্রাফিক্সের কাজগুলো, মোটামুটি বেসিক কাজগুলো আপনারা এটা করতে পারবেন। এটা কিন্তু নর্মাল প্রাইস ছিল আপনার 20,000 টাকা, সেখান থেকে কিন্তু অলরেডি 2,000 ডিসকাউন্ট, আবারও 500 টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে।
745 G3 হলো আপনার AMD রাইজেনের 8 জেন প্রসেসর দেওয়া আছে, 8 জেনের সমতুল্য। গেমিং থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজগুলো করতে পারবেন। 22,990 টাকা। T14 সিরিজটা রাইজেন 5 এর আপনার 4600 সিরিজ, মানে 10 জেন সমতুল্য। আমার হাতে আছে Lenovo ThinkBook 14 মডেলটা, 14-এর আপনার Core i5 এর 11 জেনারেশন, 11 জেনের ল্যাপটপ 50,000 টাকা নিচে পাচ্ছে। শপের লোকেশন হলো মিরপুর 10-এ গোলচক্করের পাশে শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট। এটা শাহ আলী প্লাজার পিছনের গলি যেটা আছে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, MASTER TECH BD.
Jasim ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে এরকম অফার দিতে হবে যাতে আমার ভিউয়ার্সরা দেখে খুশি হয়ে যায়।
আচ্ছা, কি অফার দিব বলেন?
ভাই আজকে ফ্রিতে ল্যাপটপ দিয়ে দিতে হবে।
আচ্ছা, ফ্রিতে ল্যাপটপ দিব, বাট শর্ত একটাই, এটা এই ভিডিও যদি 1 লক্ষ ভিউ হয় তাহলে এই ল্যাপটপটা ফ্রিতে দিব, একদম ম্যাকবুক সম্পূর্ণ ফ্রিতে দিব।
আচ্ছা, মানে ম্যাকবুক ফ্রি দিয়ে দিবেন আজকে ইনশাআল্লাহ। ভিউয়ার্স যারা ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা দেখেন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ফুল ভিডিওতে 1 লাখ ভিউ আসলে আজকে একটা ম্যাকবুক গিফট থাকবে আপনাদের জন্য।
জি
ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি দিবেন না?
ভাই, ডেলিভারি চার্জ যারা আসলে আমি ফ্রি সিস্টেম বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে একত্রে দুইটা ল্যাপটপ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ইনশাআল্লাহ। স্টুডেন্টদের জন্য অফার আছে ভাই?
এখন তো ভাই স্টুডেন্টের দিন ভাই, অবশ্যই অফার আছে, তাদের জন্য স্পেশাল অফার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে 3 থেকে 5 হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ইনশাআল্লাহ। কত টাকা থেকে আজকে ল্যাপটপের কালেকশন আছে?
আমাদের মিনিমাম 12,500 থেকে আজকে স্টার্ট। আমি সর্বপ্রথম ওই ল্যাপটপটা দেখাবো, চলে আসি ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ল্যাপটপটার কথা বললাম একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ, বাংলাদেশে ওয়ান অফ the best একটি ল্যাপটপ, আর এবং সেই সাথে একদম স্লিম, একদম লেটেস্ট ভার্সনের একটি ল্যাপটপ, যেটা স্টুডেন্ট টাইপের যত ধরনের কাজ আছে সবকিছু আপনারা করতে পারবেন। আর ভাই স্টুডেন্ট জনতা, ছাত্র জনতা, সাধারণ ছাত্র জনতার জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট এই ল্যাপটপটাতে।
আচ্ছা
আমরা কিন্তু এটা রেগুলার প্রাইস হিসেবে সেল করি আপনার 15,000 টাকা, আজকে 2,500 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন 12,500 টাকা।
আচ্ছা,
যারা স্টুডেন্ট এসে কার্ড দেখাবে তাদের জন্য স্পেশাল এক্সট্রা 500 টাকা ডিসকাউন্ট থাকবে। সবার জন্য 12,500, স্টুডেন্টদের জন্য মাত্র আরো 500 টাকা কম থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সাথে কিন্তু দেখেন এই পাঁচটা গিফট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিবোর্ড থাকবে, মাউস থাকবে, প্লাস অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা
মানে সব ধরনের গিফটের পাশাপাশি আমাদের এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে একদম ধামাকা।
আচ্ছা, এটার কনফিগারেশনটা একটু বলে দেন।
আচ্ছা, এটা হলো Lenovo আপনার 100E মডেলটা, 4 GB RAM আছে, 128 GB SSD আছে, আর একদম 180 ডিগ্রি স্লিম একটা ল্যাপটপ, যে লেটেস্ট ভার্সন, আপনার পেন্টিয়ামের 9 জেনারেশন প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা,
লেটেস্ট ভার্সনের মধ্যে কম দামে বেস্ট একটি ল্যাপটপ, যেটা দিয়ে আপনি সব ধরনের বেসিক কাজগুলো করতে পারবেন।
তো আমরা দেখে নিলাম অলরেডি 12,500 টাকার একটা ল্যাপটপ, পাশাপাশি স্টুডেন্টদের জন্য হচ্ছে 12,000 টাকা। মানে সব কয়টা ল্যাপটপে আজকে স্টুডেন্টদের জন্য অ্যাটলিস্ট 500 থেকে 5,000 টাকা পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাস্টার টেক বিডিতে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
ভাই, এই ফাঁকে শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10-এ গোলচক্করের পাশে শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট। এটা শাহ আলী প্লাজার পিছনের গলি যেটা আছে, দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, মাস্টার টেক বিডি।
আচ্ছা ভাই, যারা ফ্রিল্যান্সিং করে অনেকে আমি দেখছি 15-20 হাজার টাকার মধ্যে একটা ভালো ল্যাপটপ চায়, যে আসলে কোন ল্যাপটপটা তাদের জন্য সুইটেবল হবে?
আচ্ছা, আমি 15,000 মধ্যে কয়েকটা ল্যাপটপ দেখাই যাদের বাজেট আসলে 15-র মধ্যে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ আছে, এগুলো আসলে 15-র নিচে বলতে পারেন। আর এই ল্যাপটপগুলো আপনি একদম চমৎকার ফ্রিল্যান্সার যারা স্টার্টিং আছে, স্টার্টিং পর্যায়ে আছে, মোটামুটি বেসিক কাজগুলো করবে, অনলাইনের কাজগুলো করবে বা অনলাইনে ডাটা এন্ট্রি করবে, হ্যাঁ রাইট, এই টাইপের কোডিং এর কাজগুলো আছে যারা আপনারা করতে চান এই টাইপের একটি ল্যাপটপ দিয়ে।
আচ্ছা, ডাটা এন্ট্রি বা ডিজিটাল মার্কেটিং।
এটা হলো 3190 ডেল ব্র্যান্ডের পেন্টিয়াম সিরিজের 9 জেনারেশন। এটা তো 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, একদম এখানে লেখাই আছে ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ যে 3190। এটা কিন্তু সম্পূর্ণ স্লিম এবং হ্যান্ডি। আপনার 12 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, মোটামুটি একদম মানে হ্যান্ডি বলতে কি এটা আপনার ট্রাভেলের জন্য ওয়ান অফ the best. আর যারা আসলে বিজনেস কর্পোরেট অফিসে এই ল্যাপটপগুলো অনেক কিনে থাকে, একসাথে 20টা 30টা কিনে থাকে, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ল্যাপটপগুলো। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা।
13,500 টাকা হলে আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন 3190।
আচ্ছা
আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে, আর যারা আসলে স্টুডেন্ট তাদের জন্য এক্সট্রা 500 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু একেবারে লোয়েস্ট প্রাইস থেকে আজকে দেখানোর চেষ্টা করতেছি এবং মিড বাজেটের মধ্যে অনেকগুলো ল্যাপটপ থাকবে আজকে ইনশাআল্লাহ। ভিডিওটা পুরোটা দেখলে আপনাদের জন্য উপকার হবে।
আর এরপরে যারা আসলে ল্যাপটপ কাম ট্যাবলেট পছন্দ করেন, যারা ল্যাপটপও চাচ্ছেন ট্যাবলেটও চাচ্ছেন, তাদের জন্য একটা 360 রোটেট থাকবে, টাচ স্ক্রিন থাকবে সেই সাথে, আর র্যামটা থাকবে 8 জিবি।
হ্যাঁ, 360 রোটেট থাকবে। আচ্ছা,
এটা তারা এই মডেলটা নিতে পারেন। এটা 3190 2 in 1টা, 3190 2 in 1-এর ল্যাপটপ আর 3189 2 in 1-এর ল্যাপটপ, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা চাচ্ছেন যে এই টাইপের একটি ল্যাপটপ দরকার, তারা এটা নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ফটোশপ, ভিডিও এডিটিং, এইটা গ্রাফিক্সের কাজগুলো, মোটামুটি বেসিক কাজগুলো আপনারা এটা করতে পারবেন। আর এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 17,990 টাকা। যারা স্টুডেন্ট তাদের জন্য কিন্তু আবারও বলে দিচ্ছি 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
17,990।
প্রত্যেকটা ল্যাপটপ রেগুলার প্রাইস 17,990 টাকা, কিন্তু স্টুডেন্টের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু নর্মাল প্রাইস ছিল আপনার 20,000 টাকা, সেখান থেকে কিন্তু অলরেডি 2,000 ডিসকাউন্ট, আবারও 500 টাকা ডিসকাউন্ট, মানে 2,500 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর যারা আসলে বাজেট ফ্রেন্ডলি, 20-এর মধ্যে আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি বা অনেকগুলো মডেল আছে, নিতে পারেন। আমরা একটা ল্যাপটপ দেখাচ্ছি, এই মডেলটা খুবই চমৎকার। এটা 3350 মডেলটা, কোর i5-এর আপনার 4 জেনারেশন, 5th generation, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
কোর i5-এর 4 জেন আছে, 5th gen আছে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। আর কোর i3-র 4 জেন আছে, ওইটাতে 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। যে যেটা চান আপনারা নিতে পারবেন। ডেল ব্র্যান্ডের এটা 14 ইঞ্চি ডিসপ্লে, অলমোস্ট 14, 13 পয়েন্ট আর কি 6, মানে 13.5 এটা। আর এইটা রাবার প্রোটেক্ট করা আছে। আর এই ল্যাপটপটা দিয়ে ওয়ার্ক স্টেশনে যেহেতু ল্যাপটপ, আপনার ব্যাটারি ব্যাকআপ 9 সেলের ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 ঘন্টার মতো।
আচ্ছা
আর এইটা দিয়ে আপনার মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। যেহেতু কোর i5-এর প্রসেসর দেওয়া আছে, কোর i5-এ গেলে আপনি মোটামুটি ইন্টেলের কোর i5 গেলে সব ধরনের কাজের জন্য সেটা উপযোগী হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন মাত্র 17,500 টাকা।
ঠিক আছে।
মানে আপনার 20-এর মধ্যে আমাদের কাছে অনেকগুলা অনেকগুলা মডেল আছে।
অনেক ল্যাপটপ আছে। আচ্ছা আচ্ছা।
এরপরে দেখাচ্ছি যারা আসলে 745 G3 চাচ্ছেন, G3-র আপনার অনেকগুলা কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
হুম।
এটা 840 G3 আর 745 G3 দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
745 G3টা হলো আপনার AMD রাইজেনের 8 এন প্রসেসর দেওয়া আছে, 8 GB RAM আছে, 256 GB SSD দেওয়া আছে। আর এটা মোটামুটি 8 জেনের সমতুল্য, আপনার অলমোস্ট 8 জেনের সমতুল্য আছে, যেহেতু রাইজেন সিরিজের AMD 8N সিরিজের। আর এই ল্যাপটপ দিয়ে আপনি গেমিং থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজগুলো করতে পারবেন। আর গ্রাফিক্সের কাজ তো ডেফিনেটলি অনায়াসে করতে পারবেন। আর একদম সম্পূর্ণ সিলভার কালারের। আর এটার মধ্যে কিন্তু ডুয়েল স্টোরেজ সিস্টেম আছে, ভিতরে কিন্তু আপনার হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটা একত্রে ইউজ করতে পারবেন। চাইলে দুইটা এসএসডি একত্রে ইউজ করতে পারবেন, র্যাম আপগ্রেড করতে পারবেন, মোটামুটি সব কিছু করতে পারবেন এটা দিয়ে। আর এইটার প্রাইস রাখতেছি মাত্র 22,990 টাকা, 22,990 টাকা।
চমৎকার।
আর যারা ইন্টেলেরটা চাচ্ছেন কোর i5-এর, ওইটাও একই প্রাইস 22,990 টাকা। মানে
এটা দিয়ে তো মিড লেভেলের গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করা যাবে।
রাইট, মিড লেভেলে না, এটা আপনি প্রো লেভেলের কাজগুলো মোটামুটি করতে পারবেন। কিন্তু স্মুথলি করতে চাইলে আরো আপগ্রেড ভার্সন আমাদের কাছে, ওগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে নতুন কিছু কালেকশন আসছে, যারা আসলে 20-এর মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, এই দেখেন, এটা কিন্তু একদম চমৎকার একটি ল্যাপটপ।
আচ্ছা,
এটা ডেলের 7470 মডেলটা, একদম সুন্দর একটি ল্যাপটপ।
একবারে ফ্রেশ।
আর দেশের বাইরে থেকে যেভাবে আসছে এভাবেই আসে, এখনো ক্লিনও করা হয়নি এগুলা। আর এটা কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, আর একদম সুপার স্লিম এবং ফাস্টেস্ট একটি ল্যাপটপ। সেই সাথে কিন্তু একটা অরিজিনাল চার্জার আপনারা এটা পাবেন। এটাও কিন্তু ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ। আর এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 21,500 টাকায়।
আচ্ছা, এটা কিন্তু আমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগছে, কারণ একেবারে লাইট ওয়েট, ডিসপ্লেটা বড়, পাশাপাশি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বলা যায়।
মানে
তো যারা 20,000-এর মধ্যে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। আমার কাছে মনে হয় যে আপনি দেখলেই পছন্দ হবে।
এইচপি লাভার আছে, ডেলের পাশাপাশি এইচপি পছন্দ করেন, এইচপি আরেকটা ল্যাপটপ নিয়ে আসছি। এটা হলো আপনার 640 G5 মডেলটা। এটা প্রোবুক সিরিজের, বিজনেস সিরিজের ল্যাপটপ, কোর i5-এর 8 জেনারেশন।
আচ্ছা
এটাতে আপনার 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, আর 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। আর ল্যাপটপটা এত ফ্রেশ দেখে মনে হবে যে আসলে ব্র্যান্ড নিউ ল্যাপটপ। আর মোটামুটি সব ধরনের কাজ আপনারা এটাতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
আর যেহেতু 8 জেনারেশন ল্যাপটপ, 4 কোর দেওয়া থাকবে, DDR4-এর র্যাম থাকবে, মোটামুটি একদম প্রো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের সকল ধরনের কাজ আপনারা এটাতে করতে পারবেন।
হুম।
আর এইটার প্রাইস রাখতেছি আমরা আরও ধামাকা, মাত্র 26,990 টাকা। 8 জেনারেশনের ল্যাপটপ নর্মালি কিন্তু 30,000 টাকার মতো সেল হয়, আমাদের এখানে 3,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,990 টাকা পাচ্ছেন। বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, বড় ডিসপ্লে লাগবে, যারা 15.6 ইঞ্চি ল্যাপটপ খুঁজতেছেন তারা আমাদের শোরুমে মাস্টারটেকে চলে আসবেন, অনেকগুলা কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এটা হলো 850 আপনার G4টা, এটা G5, G6, G3 তিনটা ভেরিয়েন্ট, চারটা ভেরিয়েন্ট সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা কোর i7-এর 7 জেনারেশন, 15.6 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, নিউমেরিক কিবোর্ড দেওয়া আছে, মোটামুটি একদম নতুনের মতো কন্ডিশনে আছে। আর এইটাতে কিন্তু dual storage system, fully metal বডির একটি ল্যাপটপ, আর একদম সুপার স্লিম, একদম স্লিম। ল্যাপটপটা কিন্তু অনেক বড় বাট অনেক স্লিম, এই জন্য আপনি চাইলে ক্যারি করতে পারবেন, কোথাও নিয়ে যেতে পারবেন। আর এটাতে ব্যাকলাইট সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সুবিধা। আপনারা যারা আসলে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে চান বা ভিডিও এডিটিং, হ্যাঁ ভিডিও এডিটিং কাজগুলো করেন, ডিসপ্লেটা বড় দরকার, তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
ডিসপ্লেটা একটু বড় দরকার হয়।
আর এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 32,500 টাকা। মানে আপনার এই ল্যাপটপগুলোর অনায়াসে কিন্তু একসময় 40,000 টাকা সেল হতো, বাট এখন আমরা এমন একটা ডিসকাউন্ট দিচ্ছি যে এখন মানুষ মানে যাদের আসলে বাজেটে নাই তারাও কিনতে আগ্রহী হয়ে যাবে।
চমৎকার। হুম হুম আচ্ছা,
জেডবুকের একটি ল্যাপটপ, জেডবুকের অনেকগুলা কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আমরা নতুন মাল আসছে রেডি করতেছি। এটা টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ZBook 14U G6 মডেলটা আর G5 মডেলটা, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 16 256 প্লাস টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ধামাকা প্রাইজে। আমরা এখন রাখতেছি মাত্র এই গ্লাস টাচ সহ ওয়ার্ক স্টেশন, মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ গ্লাস টাচ সহ পাচ্ছেন আমাদের কাছে মাত্র 35,500 টাকা। 35,500 টাকা হলে আপনারা জেডবুক সিরিজের মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন। আর এই ল্যাপটপগুলো আপনি একবার অন করলে মনে হয় না এক বছরের মধ্যে অফ করতে হবে, আপনি চাইলে কন্টিনিউ অন করে রাখতে পারবেন। এই সেই সাথে পারফরমেন্স থাকবে একদম ধামাকা পারফরমেন্স থাকবে। এটা লেনোভো থিংকপ্যাডের একটি ল্যাপটপ, এটা T480s, T480s একদম সুপার স্লিম ওয়ার্ক স্টেশন, একদম বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। আর এটা কোর i7, core i5 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা হলো আপনার কোর i5টা, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আর সাথে কিন্তু সবগুলা গিফট আইটেম থাকবে। এই গিফট আইটেমগুলো সবগুলো আপনারা পাবেন। যারা আসলে ল্যাপটপ কিনতে চান, সাথে কিন্তু আমরা গিফটগুলো রাখছি, পাঁচ পাঁচটা গিফট আপনারা পাবেন, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, কিন্তু দামও থাকবে একদম রিজনেবল, কোয়ালিটি থাকবে সম্পূর্ণ হাই কোয়ালিটির ল্যাপটপ। আর এটা T480s Lenovo ThinkPad সিরিজের কোর i5 8 gen 8 256 দিয়ে আমাদের কাছে পাবেন মাত্র 28,500 টাকা। 28,500 টাকা হলো লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সেই সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর লেনোভো থিঙ্কপ্যাডের পাশাপাশি এটার কোর i7 যারা চাচ্ছেন, মানে core i5, core i7, core i7-ও available আছে। কোর i7টা মাত্র 31,500 টাকা পাবেন। আর যারা T490Sটা চাচ্ছেন, T490Sটা একই লুকিং, সেম লুকিংয়ের মধ্যে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। T14 laptop খুঁজতেছেন, বাংলাদেশে কিন্তু T14-এর অনেক ডিমান্ড। T14 সিরিজটা বিজনেস রাইজেন সিরিজের ল্যাপটপ, রাইজেন 5-এর আপনার 4600 সিরিজ, মানে 10 জেন সমতুল্য, G7 সমতুল্য ল্যাপটপটা। এটা ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাকলিট সুবিধা সহ, FHD display সহ, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে T14টা কিন্তু 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। রাইজেন সিরিজের ওয়ান অফ the best সিরিজের একটা ল্যাপটপ, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, 8 জিবি শেয়ার গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, সাথে কিন্তু টাইপ সির অরিজিনাল চার্জার পাবেন। যারা আসলে লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন তারা জানেন যে আসলে এই ল্যাপটপগুলা কতটা পাওয়ারফুল আর কতটা ইউজফুল। মানে এই ল্যাপটপ দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, আর গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আর এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 38,500 টাকা। মানে 10 জেনারেশন সমতুল্য একটি ল্যাপটপ 38,500 টাকা, তাও 16 জিবি র্যাম সহকারে পাচ্ছেন আপনারা। X1 carbon লাভার, আসলে কার্বন লাভারের সংখ্যা বাংলাদেশে খুবই অনেক অনেক, আর বিশেষ করে কর্পোরেট লেভেলে যারা আছে, হাই লেভেলের বস লেভেলে যারা আছে, তারা X1 কার্বনগুলো ইউজ করে থাকে। X1 carbon one of the best একটি সিরিজ লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, আর স্পেশাল একটা সিরিজ। এটা কিন্তু আসলে হাতে নিয়ে দেখেন কতটা হালকা একটা ল্যাপটপ, মানে এটার ওজন 700-800 গ্রামের মতো ওজন হবে আর কি, মানে এত স্লিম, একদম লাইট ওয়েট, আসলে পাংখা একটা ল্যাপটপ বলতে পারেন।
মানে 500 গ্রাম এর কম হইতে পারে, এরকম হবে।
আর এই ল্যাপটপ কোর i5 এর 10 জেনারেশন, সেটা যদি হয় 10 জেনারেশন, আর এটাতে র্যাম আছে 8 জিবি প্লাস এসএসডি আছে 512 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, আরেকটা আছে 16 জিবি 512 জিবি, যে যেটা চান 16 512 দিয়ে 10 জেনারেশনের ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার খুবই রিজনেবল প্রাইসে দিব, তাদের জন্য আজকে দেখছি স্পেশাল ডিসকাউন্ট আর গিফট সহকারে 10 জেনের ল্যাপটপ আমরা দিচ্ছি মাত্র 55,990 টাকা। আর যারা 8 512 নেবেন, মানে এটা ছিল 16 512 প্রাইস, 8 512 নিলে তাদের জন্য থাকবে মাত্র 50,000 টাকা। মানে একদম ধামাকা সব প্রাইজে আপনারা X1 carbon আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। লেনোভো থিংকবুক, থিংকবুকের গুলো অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা আমার হাতে আছে লেনোভো থিংকবুক 14 মডেলটা, 14-এর আপনার কোর i5 এর 11 জেনারেশন। আসলে এগুলো ল্যাপটপগুলো ওপেন বক্স, আপনার যদি আমরা বক্স কন্ডিশনে দিয়ে থাকি একদম নতুনভাবে এটা নিতে পারবেন। আর এটার র্যাম আছে 8 জিবি, একদম সম্পূর্ণ ফুললি মেটাল বডির। লেনোভো থিংকবুক কিন্তু কালার দুইটা কম্বিনেশন থাকে, সেই সাথে এটা ফুললি মেটাল থাকে। আর এই ল্যাপটপটা দেখলে এক দেখায় পছন্দ হয়ে যাবে, কি বলেন?
একেবারে ঝকঝকে চকচকে একটা ল্যাপটপ। আর পোর্ট ফেসিলিটিগুলো দেখেন যে এখানে কিন্তু ইউএসবি টাইপ সি সব ধরনের পোর্ট ফেসিলিটি আছে, মাইক্রোফোন জ্যাক আছে। আর দেখেন একেবারে ওপেন বক্স কোয়ালিটি কিন্তু আছে ল্যাপটপটা।
আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু 11 জেনের ল্যাপটপ 50,000 টাকা নিচে পাচ্ছেন।
আচ্ছা,
নর্মালি এটা রেগুলার প্রাইস ছিল আমাদের, মানে আপনি ব্র্যান্ড নিউ কিনতে গেলে 89,000 টাকার মতো লাগবে, ইউজ কিনতে গেলে বা ওপেন বক্সগুলো কিনতে চাইলে আপনার প্রায় 60,000 টাকার মতো লাগবে। বাট আজকে একদম ধামাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 48,500 টাকা। অনলি 48,500 টাকা হলে আপনি 11 জেনের থিংকবুকটা পাচ্ছেন, ফুললি মেটাল বডি, ন্যানো বেজেল দিয়ে, মানে আপনার কালারটাও একদম সিলভার গ্রে কালার, মানে দেখলে যে কারো এটা পছন্দ হয়ে যাবে। অনায়াসে সুন্দর একটি ল্যাপটপ, এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যদি বড় ডিসপ্লে 15 ইঞ্চি ডিসপ্লে চান, এটাও অ্যাভেলেবল আছে। এটার মধ্যে কোর i7 চান, কোর i7 available আছে, যে যেটা চান নিতে পারবেন। লেনোভো থিংকপ্যাডের X1 ইয়োগাটা, একদম সিলভার কালারের ডিফারেন্ট কালার একটি ইয়োগা, কোর i5 দেওয়া আছে।
আচ্ছা।
কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটাতে আপনার পেন সুবিধা আছে, টাচ সুবিধা আছে, এখানে ডিজিটাল পেন যেটা দেওয়া আছে অটোমেটিক, এটা আলাদা করে পারচেস করতে হবে না, অলরেডি দেওয়াই আছে। আর এটা টাচ স্ক্রিন ল্যাপটপ, আর এটা 2 ইন 1 ল্যাপটপ, একদম চমৎকার একটি ল্যাপটপ। ইয়োগা কিন্তু 14 ইঞ্চ ডিসপ্লে।
হুম,
আর এই ল্যাপটপগুলো বাংলাদেশে খুবই জনপ্রিয়। আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের এই ল্যাপটপ প্রাইস রাখতেছি মাত্র 36,990 টাকা।
চমৎকার।
মানে ইয়োগা সিরিজের ল্যাপটপ 36,990 টাকা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
Touch screen, 360 rotate, pen সুবিধা আর সবকিছু আছে।
touch screen একদম রাইট। আর ব্যাটারি ব্যাকআপ প্রায় 4-5 ঘন্টার মতো পাবেন।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে কোনো গ্যারান্টি আছে কিনা?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিন পর্যন্ত আপনারা 2 ঘন্টার মতো গ্যারান্টি আমরা এটা দিয়ে দিব। এটা 1 মিনিট কম পাইলেও আপনি সেটা রিপ্লেসমেন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা।
আর 11 জেনারেশনের ল্যাপটপ, এটা হলো আপনার এইচপি এলিটবুক সিরিজের 850 G8 মডেলটা, কোর i7-এর 11 জেনারেশন। এটা 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। আর একদম মানে ওপেন বক্স কোয়ালিটির একদম নতুন ল্যাপটপ বলতে পারেন এগুলা।
হুম
আর এটার ব্যাটারি সাইকেল দেখবেন যে 3, 4, 5, 10 বা 20-এর মধ্যে, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে। আর এই ল্যাপটপগুলা কোর i7-এর 16 512 দিয়ে 11 জেনারেশন 850। আর এটা দিয়ে তো মোটামুটি সব ধরনের যত কাজ আছে, যেহেতু 11 জেনারেশন ল্যাপটপ আসলে বলার কিছু নাই, সব ধরনের কাজ আপনারা এটা করতে পারবেন। আর এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 62,000 টাকা। আগে কিন্তু আমাদের 65,000 টাকা দেওয়া ছিল, ওইটা থেকে আমরা 3,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে 62,000 টাকা এটা দিচ্ছি। এক্সপিএস সিরিজের ল্যাপটপ, যারা আসলে ডেল এক্সপিএস ল্যাপটপ পছন্দ করেন, এক্সপিএস এর কোর i5-এর 8 জেনারেশন, একদম ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে, আর একদম ফুললি ন্যানো বেজেল, এগুলো কিন্তু নন টাচ ডিসপ্লে দেওয়া আছে। কোর i5 8 gen 8 256 দেওয়া আছে। চাইলে আপনি কাস্টমাইজ করে এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা র্যামটা বিল্ট ইন থাকবে, একদম ফুললি মেটাল বডির একটি ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এটা ল্যাপটপটা আছে। আর এইটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 41,000 টাকা। যারা আসলে মানে এই টাইপের ল্যাপটপ খুঁজতেছেন, যারা মানে ন্যানো বেজেল ডিসপ্লে এবং হ্যান্ডি, সেই সাথে একদম প্রিমিয়াম সিরিজের এক্সপিএস এর 9370 মডেল এটা। আর এই মডেলটার প্রাইস মানে 8 জেনারেশনের প্রাইস আপনার 41,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 11 জেন সমতুল্য একটি ল্যাপটপ দেখাচ্ছি, এটা হলো রাইজেনের 845 G7 বা G8 মডেলটা। 845 G7 আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে নিতে পারবেন। আর একদম নতুন কন্ডিশন, ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো আছে, আর ফুল ফ্রেশ, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ আর ডেন্ট এই ল্যাপটপগুলোতে পাবেন না। আর এইটার প্রাইস রাখবো একদম ধামাকা, রাইজেন সিরিজে AMD 8, sorry এটা রাইজেন 5-এর 4600 সিরিজ, মানে মোটামুটি 10 জেন প্লাস, মানে 10 জেন সমতুল্য, 11 জেন সমতুল্য ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ধামাকা প্রাইজে মাত্র 42,500 টাকা। 16 512 জিবি দিয়ে 42,500 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এগুলোর মধ্যে যারা G8 চাচ্ছেন, G9 চাচ্ছেন, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর লাস্ট একটা ল্যাপটপ দেখাচ্ছি, সেটা হলো আপনার ম্যাকবুকের একটি সিরিজ, ম্যাকবুক 2000 এয়ার 2015, এটা কোর i5-এর 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, একদম ফুললি মেটাল, একদম মেটাল তো ডেফিনেটলি ম্যাক তো মেটালই হয়। আর এটা কিন্তু আপনার লাইটিং সহটা যেটা 15, এটা পিছনে ব্যাকগ্রাউন্ড লাইট আছে, অ্যাপেল লোগোটা জ্বলবে এটা।
এলইডি ভার্সন।
আর এটার প্রাইসও দিব একদম ধামাকা একটা প্রাইস। আর নর্মালি রেগুলার প্রাইস হলো এটা 38,500 টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট সহ পাচ্ছেন মাত্র 33,000 টাকা, মানে আপনার 5,500 টাকা ডিসকাউন্ট এটা আমরা দিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা, মানে লাখ টাকার ম্যাকবুক চালানোর শখ এখন মাত্র 33,000 টাকার মধ্যে আপনি পূরণ করতে পারতেছেন।
জি।
যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছে, তো তারা আসলে কিভাবে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে বা শর্তগুলা কি আপনাদের?
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে একদম সিম্পল একটা প্রসেস, বাংলাদেশের যে কোনো জেলাতে 24 ঘন্টার মধ্যে কুরিয়ারের ল্যাপটপগুলো নিয়ে নিতে পারবেন। আপনার ঢাকায় আসতে হবে না, আমরা প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখায় বুকিং মানি হিসেবে 510 টাকা অনলি, বিকাশ বা নগদ বা রকেট এনি কিছু, আর ব্যাংকে দিলে 500 টাকা দিলে হবে, মানে 500 টাকা বুকিং মানি দিলেই আপনারা আপনার ল্যাপটপে যে ল্যাপটপ চাচ্ছেন আপনার এলাকায় ল্যাপটপটা চলে যাবে।
হুম হুম
আপনি চাইলে কুরিয়ারে ল্যাপটপটা দেখে নিতে পারবেন, ওইখানে কন্ডিশনে নেবেন, বাকি টাকা কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে হচ্ছে কিস্তিতে ল্যাপটপ নিতে চায়, তো তাদের জন্য সিস্টেম আছে কিনা?
হ্যাঁ, এটা আমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। আমাদের শোরুমে কিন্তু আপনি চাইলে কিস্তিতে মানে ক্রেডিট কার্ডের মাধ্যমে, বা যারা আসলে ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, 26টা ব্যাংক, অলমোস্ট 26টা না, এখন আরও 4টা বাড়ছে, অলমোস্ট 30টা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডাররা আমাদের কাছ থেকে ল্যাপটপ ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করার পূর্বে লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হলো মিরপুর 10-এ গোলচক্করের পিছনে, আমাদের গোলচক্করের সাথে একদম শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ MASTER TECH BD.
হুম
14 নম্বর, অনেকেই আসলে শপ নম্বরটা ভুল করে, 14 নম্বর শপ MASTER TECH BD আসলেই বলবে।
হুম
আর আসলে অবশ্যই গিফটগুলোর কথা ভুলবেন না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনার keyboard, mouse, power cable, original charger, bag, এগুলো সব কিছু থাকবে। মানে মোটামুটি 5টা গিফট আপনারা বুঝে পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আর যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ 1 লাখ ভিউ হলে কিন্তু আজকে একটা ম্যাকবুক গিফট আছে, পাশাপাশি দুইটা ল্যাপটপ একসাথে কিনলে কিন্তু ডেলিভারিটা ফ্রি আছে। তো কেউ এই চান্সটা মিস করবেন না ইনশাল্লাহ। মাস্টার টেক ভিডিওটা যারা ভিজিট করছেন বা আগে প্রোডাক্ট পারচেস করছেন তারা যদি দেখে থাকেন অবশ্যই তারাও কমেন্ট করে জানাবেন ওনাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো কীরকম। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।